চাই আপনি খেয়াল করবেন গত কয়েকদিন আমার দেখলাম দেশের বিভিন্ন জায়গা মানে বেশ বড় সড় আগুন ধরছে এবং এই আগুনে হাজার হাজার কোটি টাকা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এই সর্বশেষ যে কার্গো ভিলেজ যে আগুনটা হলো এটা বলা হচ্ছে কয়েক হাজার কোটি টাকা পণ্য এখানে ধ্বংস হয়ে গেছে এবং কখন একজন লোক মানে আপনার ইয়ে বাইয়ারের জিনিসপত্র আনে ইরানি খুব জরুরি জরুরি কিছু জিনিসপত্র আনে মেশিনারি জানে অনেক কিছু আনে তো এগুলির সঙ্গে কিন্তু অন্য অন্য শিল্পের বিভিন্ন রকম কর্মকাণ্ড জড়িত আছে সরাসরি ক্ষতি ক্ষতি কয়েক হাজার কোটি টাকা আর পরোক্ষ যে কত হাজার কোটি টাকা এই কিন্তু আপনি যে সরকারের আচার আচরণে দেখেছেন ব্যথিত এটা নিয়ে আমি কিন্তু দেখছি না আবার ধরেন বিভিন্ন জনের ওখানে যে প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের বিভিন্ন রকম ভিডিও ফুটেজ আমি দেখলাম এবং এগুলি দেখে আমার কাছে কেন যেন মনে হলো যে দেখেন এয়ারপোর্টের মধ্যে তো সবসময় চার পাঁচটা কিন্তু ফায়ার ব্রিগেডের গাড়ি থাকে ওদের মানুষের মনে হলো শুরুতে তাহলে কিছুই হতো না কিন্তু ওই ভেতরে ঢোকা যাবে না অনুমতি দেওয়া হয় নাই অমুক গেট বন্ধ তমুক গেট বন্ধ ফায়ার ব্রিগেডের গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে ভেতরে ঢুকতে পারছে না এই যে অনিয়মগুলো তো এগুলো কি অন্য কোনো দিনই ইঙ্গিত করে কিনা এগুলো আসলে কি হচ্ছে না এটা খুব সিগনিফিকেন্ট মানে ধরুন পর পর ঘটলো তো একদিন পর পর আপনি মিরপুরের ঘটনা দেখেন কেমিক্যাল গুদাম দেখেন নর্মাল কোনো আগুন না একটা গার্মেন্টস এ হলে ঠিক আছে গার্মেন্টস টা পড়লো কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু কেমিক্যাল তারপরে চট্টগ্রাম ইপিজেটে দেখেন মেডিকেল কেমিক্যাল এবং মানে একটা আগুন নিয়ন্ত্রণ করতে সেখানে লাগলো সতেরো ঘন্টা চট্টগ্রামে ঢাকা মিরপুরে লাগলো আপনার লম্বা সময় ষোলো জন মারা গেল এখানেও দেখেন এই আগুন মনে হচ্ছে যেন গার্মেন্টস এর কাপড় চোপড় বা অন্যান্য দ্রব্য না এখানেও সেই আহ মানে অনেকদিন পরে থাকা আহ যে কেমিক্যাল সেই কেমিকেলে আগুন লাগলো থাকার কারণে এইরকম ভয়াবহতা এবং দীর্ঘ সাতাশ ঘন্টা পর আজকেই বোধ মানে আগুনটা পুরোপুরি নিব্র আমরা জানি যে এয়ারপোর্টে এমন কিছু দ্রব্য থাকে যেগুলো বিমানে আগুন লাগলে সেই আগুনটা যাতে দ্রুত নেভানো যায় এমন পদার্থ থাকে তো সেইগুলি কেন এখানে ব্যবহার করলো না এটা আমি পরিষ্কার না সবচেয়ে বড় কথা হলো যে পরপর খুব টার্গেট করে করে এমন সব অগ্নিকাণ্ড যে অগ্নিকাণ্ড হবে ভয়াবহ সেই পরিস্থিতিটা নাশকতা কিনা ছাড়া বলা যায় না কিন্তু মানে প্রকৃতিটা মনে হচ্ছে একই রকম এর কোনো রাজনৈতিক সূত্রতা আছে কিনা আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি কোনো একটা জায়গায় আপনি মিরপুরের কথা বাদ দেন আপনি মতন এলাকায় তারপরে এই কার্গো ভিলেজে নিজস্ব অগ্নি নির্বাপনের থাকবে না এটা তো আশ্চর্য ব্যাপার করে তো আর সমস্ত এক জায়গা থেকে সূত্র হয় তো সাথে সাথে সেই সূত্রটা কেন বন্ধ করা হলো না মানে এমন তো না যে গভীর রাতে লাগছে তাও না বেলা আপনার আড়াইটার সময় আড়াইটার সময় দিনে দুপুরে হইলো সেটা নিয়ন্ত্রণ করতে পারলো না এটা অদক্ষতা আপনি এখন ষড়যন্ত্র বলতে পারে নাশকতা বললে সরকার একটা সেফ গার্ড থাকে যে তাহলে তাই মুক্ত হয়ে যায় কিন্তু নিজেদের অদক্ষতা এবং প্রতিষ্ঠানগুলোর ব্যর্থতা এটা তো মানে এমন একটা সাংঘাতিক আপনারা দেখেন আরো দুঃখজনক কি প্ল্যানিং কার্গো ভিলেজটা এমন সন্নিকটে যে তার ধোয়াই আপনার মূল বিমানবন্দরটাই বন্ধ হয়ে গেল এই ধরনের বিমানবন্দর সাধারণত ক্ষেপণাস্ত্র হামলা হলে সাধারণত বন্ধ হয় আমরা দেখি আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে আর এখানে একটা আগুন লাগলো কার্গো ভিলেজে বন্ধ হয়ে গেল মুমবে আর ঢাকায় অত বিপজ্জনক বহির্বিশ্বের সাথে মানে রাজধানীর যোগাযোগের একটা মাত্র বিমানবন্দর আশেপাশে কোনো ছোটখাটো বিমানবন্দর নাই আপনি বিশ্বের যে কোনো জায়গায় দেখেন যে এই যে ধরেন আমি এখন ব্যাংককে আছি ব্যাংককে দুইটা বিমানবন্দর আছে এবং দুটাই আন্তর্জাতিক তা আপনি তেজগাঁও আপনার ছিল সেটা আন্তর্জাতিক ছিল সেটাকে আপনি শেষ করে দিলেন মানে অত বিপজ্জনক অবস্থার মধ্যে আমরা আছি দেখেন ওই তেজগার এয়ারপোর্টের কোনো খবরই নেই ওখানে কিছুদিন আগেও আজকে তো দশ বারো বছর আগেও ওই আপনার প্রাইভেট এয়ারলাইন্স ওঠানো মাত্র এখন সেটাও নাই সেটার অস্তিত্ব আছে কিনা যাই না এখন ওই এক আন্তর্জাতিক বিমানবন্দর ওটা বিমান বাহিনীও ব্যবহার করে সাধারণ পরিবহন ব্যবহার করে তো সবচেয়ে বড় কথা হলো যে সেটা ধরেন আর একটা সংকট কিন্তু আপনার এই যে এক ধরনের নাশকতা শ্রেণী বা অদৃশ্যমান মানে অদৃশ্যমান নাশকতা যার একটা সূত্র পাওয়া যায় সেগুলো কেন করতেছে কি কারণে করতেছে একটা সাধারণ সমীকরণ করা যায় যে যেহেতু শেখেসনার বিচার শেষ পর্যায়ে চলে আসছে সুতরাং দেশে এমন একটা পরিস্থিতি তৈরি করা সামনে নির্বাচন এবং শেখেসনার বিচার সবগুলো তো করা বিঘ্নিত করা অন্য কোন পক্ষ এসে যেতে একটা শৃঙ্খলা অবসর সুযোগ নেই এমন একটা পরিস্থিতি তৈরি করছে আমি এটা সব মিলে আমি আসলে সরকারের ব্যর্থতার বলি যে প্রথম দিনই তারা দিনটা মানে মিস মিস করছে করছে। কি কি ঠিক করে ফেলা যে আমি সেটা করব। এবং অনেক কিছু করছে, সেই আসল কবে হবে নির্বাচিত সরকারে কবে দেশ ফিরবে তা কোনো দিক নির্দেশনা না দিয়ে এই যে আপনার ঢাউ সরকারের আপনার একটা ক্যাবিনেট বানাইছেন কি সহকারী অ্যাসিস্ট্যান্ট সহকারী সহকারীর সহকারী এই সমস্ত নাম টাম দিয়ে সব মন্ত্রীর পদমর্যাদা সিনিয়র সচিব পদমর্যাদা দিয়ে রাষ্ট্রের দেখেন এত অর্থ খরচ যে এরা এখন শেখ হাসিনার আমলে কি কি অপচয় হয়েছে কত ব্যয় হইতো এক একটা বিদেশ সফরে তার কোন তথ্য আজ পর্যন্ত তারা প্রকাশ করে না কারণ তাদেরটা প্রকাশ করতে গেলে তো নিজেদেরটা আবার প্রকাশ করতে হয় সে কারণে এই যে অন্য অন্য সরকারের মতো এরাও এসে নিয়ে শুরুতে বললো সবাই সম্পদের হিসাব দিবে সম্পদের হিসাব দেখেন এরাও তো ধরেন ইলেক্টেড তারপরে তাহলে এরা তো নিজ নিজ পেশায় সন্তুষ্ট সবাই বিশেষজ্ঞ স্বভাব মানে দীর্ঘ বর্ণাঢ্য জীবন আছে তারা মানে জাতির প্রয়োজনে আসছে এই জাতির প্রয়োজনে বাধ্য হয়ে আসার লোকগুলিও সম্পদের হিসাব দিতে পারে না কি দুর্ভাগ্যজনক তাহলে যারা রাজনীতি করে আমাদের বাংলাদেশের রাজনীতি তো এক ধরনের মাফিয়া তন্ত্রের সাথে মেলানো দেয় তো তারা দেয় না একটা যুক্তি থাকতে পারে কিন্তু এদের কি যুক্তি থাকতে পারে আমি এটা বুঝলাম না মানে কি সহযোগ দেই তার হ্যাঁ একটাই যুক্তি যে হিসাব দিলে ধরা পড়ে যাবে এবং দেখেন আপনি অন্য কোনো আহ ইভেন্ট ওয়ান লেভেল এর সময়ও যারা সরকার চালাইতেছে সে সরকারের মানে যারা মানে ইয়ে ছিল উপদেষ্টা ছিল তাদের বিরুদ্ধে আপনি দেখবেন যে তেমন কোনো অভিযোগ নাই আর এখানে দেখেন ওরা তো দুই বছর ছিল আর এরা এক বছর যে নুইতেই থাকে কত রকম অভিযোগ মানে আসছে যেগুলো আবার তদন্তও হচ্ছে না তা যারা নিজেদের ব্যাপারে তদন্তে উদাসীন থাকে তারা বিগত আমলের কি তদন্ত করবে কি নিদেশনা দেবে আমি দেখতেছি একটা মন্ত্রণালয় আপনি বলেন তো কয়টা মন্ত্রণালয় আপনি দুর্নীতির হিসাব شهত্রপত্র তুলে ধরুন একটা মন্ত্রণালয়ে شهত্রপত্র আছে কতগুলি মিনিস্ট্রি এতগুলি মিনিস্ট্রির মধ্যে একটা মিনিস্ট্রি আমি দেখলাম না যে মানে মানে দায়িত্ব নিয়ে হাই হাই করে উঠলো যে হাই এরিয়া হাই তো 15 বছরে এই মিনিস্ট্রির এত সম্পদ চুরি হয়ে গেল এত ধ্বংস হইলো এতগুলি প্রজেক্টে এত চুরি হইলো একটা শ্বেতপত্র দেখান যে তারা করতে পারছে আপনি এমন একটা সরকার যে সরকার কোন দৃষ্টান্ত না রেখে চলে যাবে মানে তারা তো একটা কিছু মডেল দিবে কি মডেল দিবে ওনাদের মডেল একমাত্র তারা ব্যতিক্রমধর্মী একটা মানে কি বলে রূপকল্প রাষ্ট্রের পরিবর্তনের এখন দেখা গেল জোড়াতালি এনসিপি অভিমান করতেছে আচ্ছা ওদের অংশগ্রহণ করো আচ্ছা চার দলে করতেছে

তারপরও এটা বিদেশিদের হাতে দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি এখন সম্পন্ন প্রায় কিভাবে এই বিদেশের কাছে দিল কোন টেন্ডার হলো কিনা না হলো আমার মনে হলো ভালো হতে দিয়ে দিলাম এই যে একটা পদ্ধতি এখন অনেকে আমাকে আমনো করতেছেন এই যে কার্গো ভিলেজের আগুনটা জ্বালিয়ে দেওয়া হলো এখন এটা একটা ব্যর্থতা হিসেবে দেখি এইটার না না কি আবার ব্যবস্থা বানা কাউকে দেওয়া না এটা পরিকল্পনার নাকি হচ্ছে এরকম বড় হচ্ছে এটা হচ্ছে আসলে ওই যে সালমান এফ রহমান মডেলে মডেলার দেখুন সালমান এফ রহমান সব জায়গায় উপর পড় যত কর্মকর্তা সব বিদেশি। যদিও তাদের মধ্যে ইন্ডিয়ানরা বেশি কিন্তু বিদেশি তো এই ইনু অনেকটা তার সরকারেরও এরকম মডেল যে বাংলাদেশের এত বছর 54 বছর পার হবার পর কারণ কোনো দক্ষতা নাই কোনো যোগ্যতা নাই সব বিদেশ থেকে হয় প্রবাসী বাংলাদেশি না হয় বিদেশি এনে ভরায়ে ফেলা এবং এরাই হচ্ছে আপনার দেশ চালাবে। তারা বড় লে মানে চট্টগ্রাম বন্দর খুব দুঃখজনক এর বিরুদ্ধে শ্রমিক কর্মচারীরা কত আন্দোলন করলো শেখ হাসিনার সময় মৈতিন চৌধুরী সেও আন্দোলন করলো বললো যে এখানে এক্সপার্ট লোকজন আছে পরিচালনা করা আগে তারা পারে কিনা এই যন্ত্রপাতি পরিচালনা করার জন্য আগে সেই সেটা দেখাও দরকার হয় যদি ঘাটতি থাকে ট্রেনার এনে তাদেরকে ট্রেনিং দি তারা সেটা পূরণ করলে এটা হলো সবচেয়ে একটা স্বাচ্ছন্দ্য এবং এটাই হবে দেশের একটা মর্যাদা কিন্তু আমরা দেখতেছি যে দেশের মর্যাদাটা মানে তুলে দেওয়া হচ্ছে অন্যদের হাতে যে আমাদের কোনো যোগ্যতা নেই আমাদের কোনো দক্ষতা নেই যা কিছু সম্ভব সব বিদেশিরা এটা একটা অদ্ভুত এইটা হলো এটা যদি দেশপ্রেম হয় এটা যদি সংস্কার হয় আর এটা যদি মধ্য হয় তাহলে এটা তো বাংলাদেশ তো মানে সারা জীবন সবসময় একটা পরনির্ভরশীল অবস্থার মধ্যে থাকবে আর আপনি স্পর্শকাতর জায়গাগুলো আপনি এইভাবে বিদেশিদের হাতে তুলে দেবেন

দেখেন দুইটা প্রশ্ন একটা হলো আপনি দশজন মানুষকে বলেন ভাই আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আমার বিশ্বাস অর্ধেকের বেশি মানুষ বলবে যে না ভাই হবে আরেকটা অংশ আর প্রশ্ন করবেন যে ভাই নির্বাচন হইলে এই নির্বাচন কি সুষ্ঠু হবে শান্তিপূর্ণ হবে আমার ধারণা যদি দশজনকে জিজ্ঞাসা করেন নয় জনই বলবে যে না ভাই সেটা হবে না তাহলে দেখেন কত বড় বিপজ্জনক একটা হলো নির্বাচন হবে না বলে অনেকে বিশ্বাস করে আর একটা হলো নির্বাচন হলেও সেই নির্বাচনটা মানে শান্তিপূর্ণ হবে উৎসব মুখর হবে এটা কেউ মনে করে না কেন মনে করে না বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি এবং বড় দল হিসেবে বিএনপি এখনো সংগঠিত না বিএনপি কালকে দেখলাম যে আপনার সিলেটের মানে সিলেটের নির্বাচন ইয়েগুলো আসনগুলো মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে বৈঠক করছে সেখানে আশি জন ছিল আপনি বলেন সিলেটের কয়টা আসন আটটা দশটা মানে আশি জন তার মানে প্রত্যেকটা আসনে আপনার হলো আট চারজন পাঁচজন ছয়জন সাতজন করে হলো মনোনয়ন প্রত্যাশী এটাকে এক জায়গায় করে নিয়ে আসাটা খুব কঠিন তার মানে প্রচুর স্বতন্ত্র সদস্য এবং সবাই যার যার মতন শক্তিবত্তা প্রদর্শন করে এবং সেই প্রদর্শন কিন্তু চলতেছে এটা তো একটা দিক গেল তারপরে জামাতের জামাতের জন্য তো প্রতিদ্বন্দ্বী যত আগায় আসতেছে জামাত তত বেশি কিন্তু আরো সন্ধ্যাটা তীব্র হচ্ছে কালকে দেখেন নোয়াখালীর একটা অঞ্চলে খুব সামান্য ঘটনাকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের সংঘর্ষে অর্ধ শতাধিক আপনার আহত হয়েছে সেনাবাহিনী যে সেখানে নিয়ন্ত্রণ করতেছে। হয়েছে তার মানে হচ্ছে যে আপনার সাড়ে তিন মাস আগে আমরা এখন নির্বাচনের আগে যদি ফেব্রুয়ারি হয়ে থাকে তাহলে এখনো পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না এখনো পর্যন্ত মপ চলতেছে আপনি মপটা ঠেকানো গেল না প্রায় যেখানে সেখানে ঘটনা মানে ঘটে যাচ্ছে কারণ সবাই জানে পুলিশ এই মুহূর্তে নিষ্ক্রিয় তারা কোন রকম দায় সারা গোছের কাজ সারতেছে এটাকে মানে সামাল দেওয়ার জন্য আপনার আর্মি লাগবে তাহলে কত আর্মি আছে তিনশো আসনের নির্বাচন আপনি কয়টা কেন্দ্র আপনি পাহারা দেবেন এটা মানে অসম্ভব তারপরে নির্বাচন নিয়ে এখনো যদি আপনি রাস্তায় রাজপথে আন্দোলনে ডাক দেওয়া হয় বলা হয় যে সারা নির্বাচন যাব না তাহলে নির্বাচনের আবহাওয়াটা তৈরি হবে করে। এই কারণে মানুষের মধ্যে ধারণা না যে যেই ক্যাচার লাগতেছে তাতে মনে হয় নির্বাচন সময় মতো হবে না এবং নির্বাচন হলেও সেই নির্বাচনটা হবে অত্যন্ত সংঘাতপূর্ণ এই অবস্থাটা দূর করতে যদি না পারা যায় তাহলে কিন্তু মানুষ কিন্তু মানে খুবই হতাশ হবে এবং মানুষ কোনোভাবে আশ্বস্ত হচ্ছে না যে বিগত তিনটা যে গোলমেলে নির্বাচন চোদ্দ আঠারো এবং চব্বিশ